হ্যালো এভরিওয়ান, আমি মঙ্গল গ্রহ টিভির পক্ষ থেকে সুরভি চৌধুরী। আজকে আমাদের সাথে রয়েছে বিশেষ একজন অতিথি, সেই সমালোচিত, আলোচিত, নির্বাসিত, নিগৃহীত, অন্ধকার পল্লী নোংরা কন্টেন্ট ক্রিয়েটর, বস্তি content creator Saikat comedy. Madam কেমন আছেন?
I'm so good. I'm so good.
তো ম্যাডাম আপনার ইদানিং দিনকাল কেমন চলছে? আপনাকে মাঝে মধ্যে রাস্তাঘাটে দেখা যাচ্ছে ভিডিও বানাতে, প্লাস আপনাকে আমরা দেখেছি আপনি ব্রিজে ভিডিও বানাচ্ছেন। সো এই ভাইরাল টপিকটা নিয়ে কিছু বলুন।
Uh, so go very thank you so much. Oh my God, please very high and I do video uh, public see me and uh, প্রশংসা do.
তো saykot comedy যে ম্যাডাম আপনি, সো এত কিছুর পরে আপনাকে কি কেউ দমাতে পেরেছে এখন পর্যন্ত?
<laughs> কে দমাবে? দমাবেটা কে?
তো saykot comedy page থেকে ম্যাডাম এসেছে। ম্যাডামকে আমরা কিছু পার্সোনাল কোয়েশ্চেন করবো ম্যাডামের জীবন, লাইফস্টাইল সম্পর্কে। তো আপনার লাইফস্টাইল সম্পর্কে কিছু বলেন, আপনি কখন ঘুম থেকে ওঠেন সকালে?
আমি সকালে তিনটার সময় ঘুম থেকে উঠি। আমাদের মতো ধনীদের সকাল হয় বিকাল তিনটায়, বাট তোমাদের মতো গরিবদের সকাল তো হবে সূর্য উঠলে।
তো আমাদের ভিউয়ার্সদের অনেকে জানার ইচ্ছা, যেহেতু আপনি একজন সেলিব্রিটি, তো অনেকে জানার ইচ্ছা যে আপনি সকালে কি খান, ব্রেকফাস্টে, লাঞ্চে কি খান, ডিনারে কি খান?
সকালে খাই বেসিক্যালি হচ্ছে কুমিরের আহ, মানে কি একটা সালাদ, কুমিরের একটা সালাদ খাই। আহ, দুপুরে খাই হচ্ছে রাইস খাই না, রাইস অ্যাভয়েড করি।
ওকে, ও ওকে ওকে
কিরমি খাই, কিরমি দিয়ে একটা স্যুপ তৈরি করে দেয়। রাতে খাই হচ্ছে ব্যাং বা হচ্ছে উম, কোনো পোকা হালকা পাতলা ভাজি।
ওকে ওকে। তো গাইস এখন ক্লিয়ার হয়ে গিয়েছে madam actually Thailand was born থেকে থাইল্যান্ড পার্সন, থাইল্যান্ডের রক্ত রয়েছে।
জন্ম আমি ওয়াজ বর্ন থেকে থাইল্যান্ডি মেয়ে।
এত থাইল্যান্ডি মেয়ে এই কারণে একটু এসব খাবার খেতে পছন্দ করে।
আমি নিজেকে কখনোই নিজেকে কখনোই তোমাদের মতো মনে করি না। আমার আমার মনে হয় কি যে আমার ছোটবেলা আমার কেটেছে বুর্জ খলিফাতে। আমার মা বাবা আমেরিকান সিটিজেনশিপ সিটিজেন। আমার এরকম মনে হয় যে আমি বিদেশি কোনো মেয়ে, কারণ আমি তোমাদের মতো কালা না।
ওকে, আপনার মাসিক ইনকাম কত টাকা?
কেন বলবো? এটা কোনো প্রশ্ন? এটা এটা কোনো শিক্ষিত লোকের প্রশ্ন? কারো ইনকাম জিজ্ঞাসা করা?
না না, আমাদের এই শোতে যারা আসে আমরা সবাইকে কোশ্চেনটা করি, অ্যান্ড এটা আমাদের জাতীয় কোশ্চেন, আমরা সবাইকে করি, যেই আসুক আপনাকে বলতে হবে।
আমার মাসিক ইনকাম কত টাকা আমি এটা বলবো না। আপনার মতো দুইটা তিনটা দাসী রাখার যোগ্যতা রাখি, একটা দেশ কেনার যোগ্যতা রাখি। ওকে,
ওকে, তো ম্যাডামের মাসিক ইনকাম আমরা ধরে নিলাম এক কোটি টাকা।
এক কোটি?
আমি এখানে থাকবো না, এত ছোট মানে কি এত নিম্ন লেভেলের শোতে আমি থাকি না। এক কোটি টাকা তো আমার জুতা, একটা জুতার দাম, এই জুতাটার দাম এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। ওকে, সো ফুচকা খাওয়ার টাকা নাই, খুচরা টাকা নাই বলে তোমাদের শোতে আসছে, নয়তো I don't come this show.
Okay, so madam মাসিক ইনকাম আপনারা I think বুঝে গিয়েছেন। Love it guys. Okay, so next question is আপনার কয়টা বয়ফ্রেন্ড?
বিয়ের আগে ছিল, আসলে জামা কাপড় বদলানোর থেকে বয়ফ্রেন্ড বেশি বদলাইছি, যেহেতু এখন টাকমাথা ফর্সা লোকের ঘর করি, সো সেহেতু একটাই।
তো আমাদের দর্শকদের সব থেকে বেশি যেটা কোশ্চেন আসে সেটা হচ্ছে আপনার জেন্ডারটা কি, একটু ক্লিয়ার করেন আজকে আমাদের শোতে প্লিজ।
মশা কেন এখানে, কয়েল নাই গরিবসরা। জেন্ডার, আমার জেন্ডার হচ্ছে বলবো না,
না, আমরা দর্শকরা জানতে চাই, আপনি বলে দিন আপনি জেন্ডারটা কি, তাহলে আপনাকে কি হিসাবে আইডেন্টিফাই করবে।
আমার জেন্ডার হচ্ছে বলবো না।
ওকে, তো ম্যাডাম এটা বলতে চায় না, তার পার্সোনাল কোশ্চেন। আচ্ছা যাই হোক, তো আজকে ম্যাডাম দেখতে পাচ্ছি আমরা সুন্দর একটা আউটফিট পরে আছে, প্লাস বস্তি একটা জুতা পরে আসছে, প্লাস মেকআপটা খুবই বাজে হয়েছে। তো ভিউয়ার্সরা দেখে পুরো পাগল হয়ে যাচ্ছে, ম্যাডামের উপর ক্রাশ খেয়ে যাচ্ছে। তো আপনার এই ফুল বস্তি লুকটার টোটাল কস্ট কত?
এই যে হাতে যেটা দেখছেন এটা হচ্ছে প্লাটিনিয়াম, এটার দাম হচ্ছে এশিয়া মহাদেশের সমান মূল্য। আমার ড্রেসটা সোনা, ডায়মন্ড, হীরা এগুলো বুটিক বসানো। ড্রেসটা হচ্ছে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানের মানে কি বার্ষিক বার্ষিক আয় যেটা সেটা দিয়ে তৈরি।
ওকে, সো আমরা যদি জানি আপনি রাস্তাঘাটে বের হলে গালি খান মানুষে, আপনাকে কেউ দেখতে পারে না, প্লাস মানুষ জুতা ছুঁড়েও মারে মাঝে মধ্যে, তো আপনি কেমন ফিল করেন এটাকে একটু বলবেন?
I am so feel good and when I come রাস্তা বের হই, মানুষ ছুঁড়ে মারে জুতা অ্যান্ড I গুছিয়ে রাখি সেটা, এবং আমি দোকান দিয়েছি, অনেকগুলো জুতার দোকান আছে আমাদের।
ওয়াও, তো ম্যাডাম আমরা আজকে কিন্তু প্রকাশ, ম্যাডাম কিন্তু প্রকাশ করে দিল যে সে আমাদের লুকিয়ে লুকিয়ে বিজনেস করছে, জুতার বিজনেস। ও মাই গড। আচ্ছা ম্যাডাম তাহলে অনেক টাকার মালিক, আমরা বুঝে গিয়েছি।
আমি সবাইকে বলবো যে কেউ জুতা মারলে জুতাগুলো গুছিয়ে রেখে দোকান দাও, ওকে বাঁশ দিলে বাঁশগুলো গুছিয়ে রেখে মাটিতে রোপণ করো, একদিন তুমিও হতে পারবে সফল ব্যবসায়ী।
তো ম্যাডাম মোটিভেশন দিল আমাদেরকে। অ্যাকচুয়ালি আমার কান্না পেয়ে যাচ্ছে।
দেখি, হুম, লবণ কম তোমার কান্নাতে, রাত জাগো তুমি।
ওকে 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 ওকে, তো ম্যাডাম আপনার বয়স কত?
আমার বয়স, আচ্ছা বয়স, ইনকাম এগুলো কারা জিজ্ঞাসা করে? খ্যাতরা জিজ্ঞাসা করে। You আর খ্যাত।
আমাদের শোতে আসলে আমরা জিজ্ঞেস করি।
আমার বয়স কত হতে পারে? আমাকে দেখে কতটা যুবতী মনে হয় বলো, কত হতে পারে? গেস
আপনি আমাদের শোতে এসেছেন, আমরা আপনাকে পেমেন্ট করেছি, সো আমাদের এই ভিউ ভিডিওটাতে ভিউ হয়
গেস করো, গেস করো, তুমি গেস করো আমার বয়স কত হতে পারে?
আটচল্লিশ।
আটচল্লিশ বছর বয়স আমার কিভাবে হয়? আছো আঠেরো
আপনাকে দেখে লাগতেছে অ্যাকচুয়ালি, এটা আমার কথা না, সকল সকল ভিউয়ার্সরা।
আঠেরো আমি জাস্ট আমি আমার জাস্ট মাথাটা ঘুরে গেছে। আটচল্লিশ বছর বয়স, how possible me? আঠেরো
আচ্ছা, তো ম্যাডাম বলতে চাচ্ছে তার বয়স আঠারো।
আঠেরো।
Okay, so next question is, কি করবো, কি বলবো আপনাকে বলেন?
বাথরুমটা কোন দিকে? বাথরুম নাই এখানে?
নো, আমাদের এখানে বাথরুমের কোনো ব্যবস্থা নেই।
Okay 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 okay, no problem.
আমরা
হাগা হইছে বাগা হইছে, তিন বেটা চোরাইছে বাগা, পলা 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 পলা। ওকে, বাসায় যাবো তো, কাজ করো,
আচ্ছা, তো আমরা আজকে শোটা এখানেই শেষ করছি।
হাগা পেয়েছে।
সো ম্যাডাম আজকে আমাদের শোতে এসেছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের জন্য একটা গিফট হ্যাম্পার রয়েছে, আগে যায় না। সো এই গিফটটা আপনার জন্য।
Thank you. টাকা দাও। আরে বাবা, স্টপ, ক্যামেরাম্যান স্টপ, ক্যামেরা বন্ধ করো, টাকা দাও।
আপনার পেমেন্ট, আপনার আপনার পেমেন্ট আমরা করে দিয়েছি তো।
পনেরো পনেরো হাজার টাকা দিয়ে আমার কিসে হবে?
না, আমাদের শোতে আমরা বড় বড় গেস্ট, আপনি তো একজন সামান্য টিকটকার, আপনি সামান্য টিকটকার, আমাদের এখানে বড় বড়
না না না, আমি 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 ওইভাবে আমি ওইভাবে ঢুকি, আমি ওইভাবে ঢুকি। পনেরো লাখ চাই আমি এখন, কিন্তু পনেরো লাখ চাই, পনেরো লাখ।
নো, এখানে বড় বড় সেলিব্রিটিরা আসে, আমরা পনেরো থেকে বিশ হাজার টাকা দেই।
ম্যাম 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 হাততালি দিবেন না, এখানে হাততালি
এই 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 চুপ করো
ঠিক
দেওয়ার জায়গা না।
তোমরা, টাকা না নিয়ে যাবো না।
আছে, শোনেন, আমাদের শোনেন, যদি ভিডিওটা ভিউ হয়, আমরা তো ভিউ ব্যবসায়ী,
না না, টাকা টাকা নিয়ে না নিয়ে যাবো
হ্যাঁ,
আমরা ভিউ এর জন্য, শোন, আমরা
না। এই ক্যামেরা বন্ধ করো, টাকা না
এই এই না
ভিউ,
নিয়ে যাবো না।
না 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 ম্যাডাম, ক্যামেরা বন্ধ করবেন কেন?
আমি বলি আমি বলি একটু শান্ত হন। আমরা ভিউ এর জন্য বস্তি থেকে এখান থেকে টুকিয়ে টুকিয়ে সেলিব্রিটি ধরে এনে ইয়া নেই, ইন্টারভিউ নেই, জাস্ট because of
হ্যাঁ বলেন।
এটা কি অনেক দামি?
views, ভিউজের জন্য আমরা করি।
ওমা, এটা স্বর্ণের ম্যাডাম, এটা ডায়মন্ডের।
সো যদি এই ভিডিওতে থেকে আমরা যতটা ডলার পাবো সেখান থেকে আপনাকে টেন পার্সেন্ট দেওয়া হবে, ঠিক
ম্যাডাম, এটা ডায়মন্ডের, এগুলোকে কি কেন করতেছেন? না না।
আচ্ছা, আমি এটা নিয়ে যাচ্ছি।
আছে? আপনি বিদেয়ী হন।
No no no, oh my god.
Manager, ধরো এই মহিলাকে।